হ্যালো বন্ধুরা সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো সুস্থ আছো তো বন্ধুরা নতুন দিনের আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানে স্বাগত তো আজকের কিন্তু বন্ধুরা মৌসুমটা অনেকই ঠান্ডা আকাশে অনেক মেঘ হয়েছে তো আজকে আমরা সকাল সকাল বসে তুলতে আসলাম দাদা যে বসে তুলতেছে এখন তো এখন আপনাদের দেখাবো যে কী কী মাছ বাদে আমাদের বসতে তো আশা করি ভিডিও আসতে থাকবেন খুবই আনন্দ আজকে ঠান্ডা মৌসুম

এইখানে আছে তো এখানেই আছে কোথায় গেল কত নিচ্ছি মাছটা মনে হচ্ছে বড় আছে আমার কাছে লাগছে না এইখানে বন্ধুরা এখানে মাছটা মাছটা কিন্তু বন্ধুরা বড় ওই যে ওই যে ছিলেন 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 এই দেখ এটা দেখো বন্ধুরা দেখো সাবধানে এ বসে বসে টুকলা এখনই বসিটা প্লাস নড়াই গিয়েছিলো সব দেখো বন্ধুরা এই সিলিন মাছটাই দূর থেকে টানানি করছিল আহা এ কেটে মুখিত বসিটা কেটে গেছে কেন কেতে দাঁতে অনেক ধার থাকে বিশাল ধার থাকে দাঁতে তা কে বলতে বন্ধুরা মাছ ধরা শুরু হলো এখন বসি তো অনেক আছে আর এখানে দেখো এই যে জলের জলের ট্যাঙ্কিটা আর এখানে একটা মন্দির আছে যে কালী মন্দির এখানে অনেক পুরনো প্রাচীন মন্দির বন্ধুরা মাছ বাদেশে কিরকম সাইজ হতে পারে বন্ধুরা এই মাছটা কিন্তু বন্ধুরা মানে বড় সাইজের মাছ কিন্তু আর অনেক বড় হতে পারে তো হঠাৎ এসে টান দিচ্ছে জোরে জোরে দাদা দেখো মাছটাকে তুলবে এখন আস্তে আস্তে দেখি মাছটা কী মাছ বড়ো বড়ো তো লাগছে এখন বড় বড় লাগছে হুম এখন বড় বড় লাগছে দাদা বলছে তাহলে পাক্কা মাছটা বড় মাছটা জলে জলের তলে দেখা যাচ্ছে না অনেক নিচে আছে দাদা হুম এখানে জল মেলা না এখানে জল অনেক তো মাছটা কেন্দ্র বন্ধুরা বিশাল সাইজের মাছ কিন্তু কত খুশি তাহলে এই তো টান দিচ্ছে এই বের একটু এই দেখো টান দেখছে টান দেখছে বন্ধুরা তা সাবধানে তুলতে মাছটা মাছটা এখন বড়ো তো সেজন্য দেখি বন্ধুরা মাছটাকে তুলতে পারে কি এইখানে আছে মাছটা মাছটা কিন্তু বন্ধুরা হেভি সাইজের হবে হেভি সাইজ

মাছটা সাইজ দেখো এই দেখো ওরে বাবা রে এটা কি এটা বড় দা বল কত বড় হে দেখো বন্ধুরা মাছটা দেখতে পাচ্ছ কত বড় সাইজের এই দেখো এবার দেখা দূর থেকে দাঁড়ারে আর মাষ্টার এরকম কোট টুক করে ছোট করে করেছ কার দেখি তো এই দেখো বন্ধুরা মাছটা ঠিক আছে ঠিক করে তা বন্ধুর মাছটা মাছটা কিন্তু বিশাল সাইজের তো এটার ওজন আপনাদেরকে বলতে হবে কত কেজি হতে পারে ছোটটা বসি এখানে ফুটেছিল দেখো বসিটা কত ছোট আর এটা তো একেবারে বন্ধুরা মনে হচ্ছিল কি বসি গ্রাফি আছে কিন্তু এটা গ্রাফি না এটা তো মাছ আহা দেখো সাইজ দেখো তো বন্ধুরা ওজন বলতে হবে কিন্তু তুই বলছিস গ্রাফি মানে লাগছিলাম এই তো আসছো না তো বন্ধুরা অনেক কিন্তু আনন্দ হলো ওই মাছটাকে পেয়ে তো এখনও কিন্তু বসি কিন্তু অনেক আছে তো থাকবেন সাথে আর দেখো এখন মৌসুমটা কিন্তু আজকে অনেক ঠান্ডা মৌসুম তো ঠান্ডা মৌসুমে মাছ তুলতে হবে সব চলো তাহলে তো আগে থেকে দেখি হয় তো বন্ধুরা ফিশার বর্ধে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন যেখানে আমরা প্রতিনিয়ত মাছ ধরতে থাকি কিন্তু

থাক এইখানে কিন্তু আছে মাছ ওই আগে সাঁতার আসছে এইখানেই আছে মাছটা একটা এখানে মধ্যে একটু বড় সাইজ আছে যা কেবলটার চেয়ে একটু বড় আছে তো দেখি দাদা তলবে এখানে মাছটা দৌড়াদৌড়ি করছে আসলে নৌকো তলে ঢুকে যাচ্ছে কোথায় সিল মাছ জোরে টানা দেয় না কারণ ওদের দাঁতে অনেক ধার থাকে তো তার জন্য বসটা কেটে যায় তো আরাম আমার টানা লাগে এখন মাছটা আসবে দেখতে পারেন ওই সাইডে আসছে এই দেখো এই দেখো এই দেখো বলেছিলাম না একটা বড় সাইজের ওটা চতে কিন্তু ওটা চেতে ভালোই বড় আছে বসে আছে মাছটা ব্লাডিং হয়ে গেছে বসেটাও কেটেছে হুম বসিটাও কেটেছে ওই যে ঘুরে আছে তা বন্ধুরা লাস্টটা কিন্তু থাকবে না এখনো পর্যন্ত বসি অনেক আছে তো মাছ কিন্তু এখনো অনেক পাওয়া যেতে পারে তো থাকো সাথে আর যদি লাস্টটা একটু শেয়ার দিয়ে দেবেন আর এই দেখো এই যে কাঠটা দেখছেন এটা আমাদের রান্না করার জন্য কাঠ নিয়ে আসা হয়েছে আমাদের রান্না করার জন্য কাঠ লাগে তো বন্ধুরা ফাইনালি আমাদের সামনে কিন্তু বড় বড়টা সিলিন মাছ বেঁধে গেছে যেরকম শার্ক মাছ যেরকম জলে বা সাঁতারায় সেম সেরকম সাঁতার আছে কিন্তু তা দেখো এই সামনে আছে ও যে দেখো দূরে আছে দৌড় দেবে দৌড় দেবে দৌড় দেবে কিন্তু দৌড় দেবে তো দৌড় দেবে এই যে বন্ধুরা বোন্দরা মাছটা কিন্তু এখানে আছে উ উজ আগে যাচ্ছে উ যে উচ্চ যাচ্ছে ও দেখতে পারো দেখাচ্ছি আমি এই যে দেখতে পারো শার্ক পুরো শার্ক তো লোকটা এই দিক সূর্য ও দা খুব টান যাচ্ছে উল্টো উল্টা বন্ধু দেখতে পারো মাছটা কিন্তু বিশাল সাইজের মাছ মাথা করে তো ঘুরে চল মাছ আগের দিক মাছ এটা দিক যাচ্ছে আর ঘোষণা লাগলো মাছটা কিন্তু হেভি হেভি মাছটা কিন্তু হেভি সাইজের মাছ তো এটা বড় মাছ দেখো টানতেছে খুব জোরে জোরে কি হলো আগে যারা নাকি না মাছটা খুবই চালাক খুব জুড়েছে এই যে সাঁতার আছে মাছটা এই দেখো এই দেখো এই দেখো সার পুরো দেখো পরে কি ঘুরে তো লোক আসো তার কাছে আইছে এই যে বন্ধুরা এই যে এই যে এই মাছটা দেখো মাছটা বসে দেখো কিছু বড় না এই দেখো এই দেখো বন্ধুরা মাছটা দেখো কত বড় কত বড় সাইজ দেখো এই তো এই তো এই তো এই তো শাবাশ শাবাশ এই দেখো বন্ধুরা এবার সাইজটা দেখো মাছটার এইটা এখনো হলো সবথেকে বড় মানে বল মাছটার মতনই বড় সাইজ দেখো কত বড় সিলেন মাছ তো এইটা এত সুন্দর দাঁড়াই করেছিল দূর থেকে বাহ একদম পুরো সেই তো এটার ভোজন বন্ধুর কত হতে পারে কমসে কম পাঁচ কেজি তো আছে ছোট্ট বসি বসি তো এই যে ছোট্ট কই যে এই যে তেরো নম্বর বসি এত বড় বড় মাছ আর এটা দেখো কমসে কম পাঁচ কেজি মাছটা তো আছে ছিলেন মাছটা মাছটা যা করছে দূর থেকে মজা আসছিল খুব দেখতে তো এটা হলো বন্ধুরা মধ্যপ্রদেশ প্রদেশ বানসাগরের

এটা একটা ছোট সাইজের ছিলেন মাছ এই তো খুবই দারুন এদের রংটা বন্ধু একদম পুরো একদম চান্দি মানে রূপো রূপো দিয়ে বাঁধানো এদের শরীরটা তাই তো দেখতে খুবই সুন্দর দেখায় বন্ধু বড় বড় মাছ পাওয়া যাবে আজকে তোমার কপাল দেখি আমার কপালে আজকে বড় আড় মাছ আছে কি বর্দানে কি আছে চিতল মাছ উঠছে চিতল মাছ চিতল মাছ কোথায় এই জায়গা এখানে উঠছে সত্যি হয় বন্ধুরা এখানে কিন্তু বড় বড় চিতল মাছ উঠছে তা সেটা আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব এখন দাদাও দেখো দাদা দেখছিল সময় ওই আগে এই উঠছে এখানে দেখতে থাকবেন ওই দেখো ওই দেখো বন্ধু দেখেছো

এই তো কউর এই তো কউর যে মাছ তারপরে মাছ কই তোমার এই দেখো বন্ধুরা আজকের আজকের আমাদের মাছ দেখো দেখো বড় বড় সিলেন্স আছে কটা আর এই যে আমাদের সেই প্রথম যে বলটা বড় ছিল সেইটাই যে মাছটা কিন্তু সাইজটা কিন্তু হেভি কিন্তু আপনারা দেখেছিলেন একটু উঁচু ভালো নেই এই দেখো বড় উঁচু করতো তুই হাত দিয়ে দেখি কত বড় সাইজ দাদা মুস করে দেখো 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 কিন্তু বন্ধুরা হেভি মানে বিশাল একদম একটু কমেন্ট করবেন অবশ্যই বন্ধুরা দেখো আর শেয়ার দিবেন ওটা তোর আন্দাজা হবে কেজি আট কেজি তোমার আন্দাজা হ্যাঁ তো এটা বন্ধুরা আন্দাজে বলেছি কিন্তু বর্দা মাপা তো হয়নি কিন্তু আপনারা একটু কমেন্ট করুন যে কত হতে পারে সঠিক বলতে হলে বন্ধুরা দেখো সাইজটা কিন্তু হেভি দেখতে পারেন চলো তা এই যে আমাদের সিলেন মাছ আছে বড় বড় তা বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ আর আগামী দিন আবার ভিডিও দেখতে হলে আমাদের